আবু সাঈদ হত্যাকাণ্ডের তদন্তে ঘটনাস্থলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রতিনিধি দল। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদ নিহতের ঘটনাস্থল পরিদর্শনে যায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর মইনুল করিম সহ অন্যরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুলিতে নিহত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদ হত্যাকাণ্ডের তদন্তে ঘটনাস্থল পরিদর্শন করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের একটি প্রতিনিধি দল। আজ সোমবার সকাল নয়টার দিকে বারো সদস্যের দলটি ক্যাম্পাসে আসে। প্রতিনিধি দলের নেতৃত্বে আছেন ট্রাইব্যুনালের prosecutor S M Moinul Karim. Begum Rokeya বিশ্ববিদ্যালয়ের আবু সাঈদ গেটে তৎকালীন এক নম্বর গেট হত্যাকাণ্ডের স্থানটির স্কেচ ম্যাপ তৈরি করেন তারা। পরে তারা ঘটনার প্রত্যক্ষদর্শী গণমাধ্যমকর্মী সহ অন্যদের সঙ্গে কথা বলেন। উপাচার্য মোহাম্মদ শওকত আলীর সঙ্গে বৈঠকও করেন তারা।
এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকুন।